একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশতম চন্দ্রদিন প্রতিটি একাদশীর সময় চাঁদের অবস্থান অনুসারে নির্ণয় করা হয় বাংলা পঞ্জিকা অনুযায়ী এই একাদশী হল ভৈমি বা জয়া একাদশী এই একাদশী কুড়ি ফেব্রুয়ারি বা সাতই ফাল্গুন ভূমি একাদশী ব্রত পালিত হবে সারা বছরে চব্বিশটি একাদশী থাকে তাদের আবার ভিন্ন ভিন্ন নাম এবং ভিন্ন ব্রত কথা প্রতিটি একাদশী ভিন্ন নাম হবার পিছনে কিছু ঘটনা জড়িয়ে থাকে সে কারণে সেই স্মরণীয় ঘটনা অর্থাৎ ব্রতকথা অনুসারে নামকরণ করা হয়ে থাকে আর আজকের ভিডিওতে আমরা বলতে চলেছি ভৈমী একাদশী বা জয়া একাদশীর কথা ভবিষ্যত্তম পুরাণ অনুযায়ী এই একাদশীকে জয়া একাদশী বলা হয় এবং গরুর পুরাণ অনুযায়ী এই একাদশীকে ভৈমি বলা হয় ভৈমী একাদশী আর জয়া একাদশী মাহাত্ম কি যুধিষ্ঠি মহারাজ ভগবান শ্রীকৃষ্ণর কাছে এই প্রশ্ন করেছিলেন আর কি ফল লাভ করা যায় এই ব্রত পালনে শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠ সর্বকাম ও মুক্তি প্রদায়িনী এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতজনী প্রাপ্তি হয় না পুরাণ থেকে জানা যায় একসময় স্বর্গলোকের রাজা ইন্দ্রদেব এবং সেখানকার অন্য দেবতারাও বেশ সুখেই ছিল তারা সকলেই পারিজাত পুষ্প শোভিত নন্দন কারণে সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়কদের দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান বাজনা করতে শুরু করে পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী এবং তাদের পুষ্পবন্তী নামে এক কন্যা ছিল আর পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্থীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্থী পুনঃপুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল দেবরাজ ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতে সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্তি ঘটে সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকে ফলে গানের তাল বিপর্যয় ঘটে তাদের এই রকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন বসে তিনি তাদের অভিশাপ দিয়ে বললেন যে হে মূর্খ তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছো তোমাদের ঠিক এখনই তোমরা বিশাস লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করবে ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল বিশাসত্ব প্রাপ্তি হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে থাকে হিমালয় প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো এবং এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো তারা একদিন পিসাজ নিজ পত্নী পিসাচি বলল বলল মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো তো প্রাপ্তি হয়েছি অতএব এখন থেকে আর কখনও কোনো পাপকর্ম করবো না এই ভাবনা চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায়ভাবে বাস করতে লাগল মাল্যবান ও পুষবন্দির পূর্বের কোনো পূর্ণ বসত সেই সময় মাঘি শুক্লপক্ষিয়া জয়া একাদশী বা ভৈমী একাদশী তিথি উপস্থিত হলো এবং তারা একটি অসত বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় নিশি যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হবার পর পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলে জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিঠাচত্ব দূর হয়ে তারা দুজনেই তাদের পূর্বরু ফিরে পেল পুনরায় তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিছাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিঠাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদের পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পশুবন্দির সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়াব্রত হত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পালন ও শ্রবণে অগ্নিষ্টম যোগ্যের ফল পাওয়া যায় হিন্দু ধর্মে একাদশীর উপবাসের প্রাথমিক উদ্দেশ্য মন ও শারীরিক ইন্দ্রগুলির উপর নিয়ন্ত্রণ লাভ করা করা এবং আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত এছাড়াও উপবাসের সাথে যুক্ত বেশ কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে একাদশীর দিন সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত এই বিরতির সময়কাল উচ্চ প্রোটিন ও কার্বোহাইড্রেট যুক্ত খাবার যেমন মটরশুঁটি এবং রবি শস্যের পরিবর্তে শুধুমাত্র ফল শাক সবজি ও দুগ্ধজাত পণ্য খাওয়া হয় এখানে সমাপ্ত হলো আমাদের আজকের ব্রত কথা ফিরে আসবো আবার অন্য কোনো সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকবেন ধন্যবাদ